আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা মাদ্দা আসলির প্রকার ও তার বিবরণ নিয়ে আলোচনা করব। একটা সমস্যার কারণে কয়েকদিন ভিডিও আপলোড দিতে পারিনি, এর জন্য দুঃখিত। চলুন আজকে আমরা মাদ্দে তবাই আসলি সম্পর্কে আলোচনা শুরু করি। মাদ্দে তবাই আসলি, আপনারা দেখতে পাচ্ছেন মাদ্দে তবাই আসলি বিশেষ কোনো কারণ ছাড়া শুধুমাত্র মাদের হরফ আলিফ, ওয়াও, ইয়া দ্বারা স্বাভাবিক যে মাদ গঠিত হয়, বিশেষ কোনো কারণ ছাড়া শুধুমাত্র মাদের হরফ অর্থাৎ আলিফ, ওয়াও এবং ইয়া দ্বারা স্বাভাবিক যে মাদ গঠিত হয় সেটাই হলো মাদ্দে তবাই আসলি। এবার আপনারা দেখুন, এক নম্বরে আছে আলিফ খালি আছে, ডান দিকের অক্ষরে জবর। তার মানে কি হবে? আলিফ খালি, তার ডান দিকের অক্ষরে জবর হলে, যেমন ক্বালা, ক্বালা, এখানে আলিফ মাদ্দার কারণে টান হচ্ছে, তাই এটাকে আমরা বলবো মাদ্দে তবাই। আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলবো মাদ্দে তবাই। প্রিয় বন্ধুরা, আমরা অন্যভাবে বলতে পারি, মাদের অক্ষরের পরে যদি হামজা না আসে সেটা মাদ্দে তবাই। দ্বিতীয় নম্বরটা দেখুন, ওয়াও সাকিন ডান দিকের অক্ষরে পেশ, ওয়াও সাকিন ডান দিকের অক্ষরে পেশ হলে, যেমন ইয়াকুলু, ইয়াকুলু, এখানে ওয়াওটা ওয়াও মাদ, এটাকে এই মাদ্দাটাকে আমরা বলবো মাদ্দে তবাই আসলি। তিন নম্বর দেখুন, ইয়ায় সাকিন ডান দিকের অক্ষরে জের, ইয়ায় সাকিন ডান দিকের অক্ষরে জের হলে ইয়া মাদ আমরা জানি, কিন্তু এটা মাদ্দে তবাই আসলি। কিলা, কিলা, ইয়া মাদ্দার জন্য একালি পরিমাণ টান হলো, এই মাদ্দাটাকে আমরা বলবো মাদ্দে তবাই আসলি। প্রিয় বন্ধুরা, উপরে বর্ণিত এই যে উপরে বর্ণিত নিয়ম মোতাবেক আলিফ, ওয়াও এবং ইয়া হচ্ছে মাদের হরফ। এই মাদের হরফের ডান বামে, মাদের হরফের ডানে এবং বামে হামজা কিংবা সাকিন বা তাসদিদ না হলে তখনই এই তিনটি প্রত্যেকটিকে মধ্যে তবাই বলা হবে। একদম সহজে মনে রাখুন, মাদের অক্ষরের পরে ডাইনে অথবা বামে যদি হামজা বা সাকিন বা তাসদিদ যদি না হয় তাহলে সেটাকে আমরা মদ্দে তবাই বলব। এই মাদ্দাটাকে মদ্দে আসলীয় বলা হয়। এটি হলো মূল মাদ, মাদ্দে আসলীয় বলা হয়। এটি হলো মূল মাদ। এই তিনটি মাদ থেকে বাকি সমস্ত মাদগুলি বার করা হয়েছে, সমস্ত মাদগুলি বার হয়েছে। আর যত মাদ আছে সমস্ত মাদগুলি এই তিনটি মাদকে কেন্দ্র করেই হয়েছে। যেমন দেখুন, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, সব কি মাদ্দে তবাইর অন্তর্ভুক্ত। কেননা খাড়া জবর মানে আলিফ মাদ্দার সমতুল্য, খাড়া জের মানে ইয়া মাদ্দার সমতুল্য, আবার উল্টা পেশ মানে ওয়া মাদ্দার সমতুল্য। এগুলো আমরা সবাই জানি। কয়েকটু উদাহরণ আমরা দেখে নেব। সামাওয়াতি, সামাওয়াতি, সিন জবর সা, মিম খড় জবর মা, সামা, ওয়াও খড় জবর ওয়া, তাজতি, সামাওয়াতি। এটা যেমন আছে সামাওয়াতি, এই যে সামা খাড়া জবরে টান দিলাম, অ খাড়া জবর এখানেও টান দিলাম খাড়া জবরের জন্য, আসলে এটা আলিফ মাদ্দা আছে। ঠিক এভাবেও পড়া যায়। সিন জবর সা, মিম আলিফ জবর মা, সামা, ওয়াও আলিফ জবর ওয়া, তাজতি, সামাওয়াতি। এই যে একই অনুরূপ, তার মানে খাড়া জবরটা হলো আলিফ মাদ্দা সমতুল্য। আর একটু উদাহরণ দেখুন, আবিদুন, আইন খর জবর আ, বাজের বি, আবি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আবিদুনা, আবিদুনা। এখানে আইনে খাড়া জবর আছে, আইনে খাড়া জবর আছে। তো এই যে আইনে খাড়া জবর রয়েছে, আমরা পাশে আরেকটা যে শব্দ আছে দেখতে পাচ্ছেন, আইন, আইন আলিফ জবর আ, তার মানে এই খাড়া জবরটা আলিফ মাদ্দার সমতুল্য।
দাল ওয়াও পেশ দু, নুন জবর না, দুনা, আবিদুনা। এখানে দালে পেশ আছে আর ওয়াও সাকিন, ওয়াও সাকিনের ডান দিকের উপরে পেশ, আগালি পরিমাণ টান হবে। আবার এই আবিদুনটার দালে আমরা উল্টা পেশ দিলাম, তার মানে এখানেও টান হলো। এই উল্টা পেশ মানে হলো ওয়াও মাদ্দার সমতুল্য। এই আবিদুনটা দেখুন, আবিদুনা, আবিদুনা, এটা দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আবিদুনা। আর এটা হলো আবিদুনা, দাল উল্টা পেশ দু, নুন জবর না, আবিদুনা। এখানে আইনটা হলো খাড়া জবর জন্য এক আলিফ টান, আর এখানে আইনটা হলো আলিফ মাদ্দার জন্য এক আলিফ টান। তার মানে খাড়া জবর মানেই হলো আলিফ মাদ্দার সমতুল্য, আর ওয়াও মাদ্দা মানে উল্টা পেশের সমতুল্য। তারপরে আরেকটা উদাহরণ দেখুন, ইল্লিয়িন, আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইল্লি, ইয়া খাড়া জের ই, ইল্লি ই, নুন জবর না, ইল্লিয়িনা, ইল্লিয়িনা। এখানে যে ইল্লিয়িনা, ইয়া খাড়া জের ই, এখানে খাড়া জেরের জন্য একালি পরিমাণ টান হলো, খাড়া জের আছে। ঠিক পাশের ইল্লিয়িনটা দেখুন, এই যে ইল্লিয়িনটা, এই ইল্লিয়িনটা হলো আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইয়া ইয়া জের ই, নুন জবর না, ইল্লিয়িনা, ইল্লিয়িনা। এখানেও আমরা যে টান দিলাম ইয়া মাদ্দার জন্য টান দিলাম, তার মানে এই ইল্লিয়িনের খাড়া জেরের জন্য টান হলো, আর এখানে ইল্লিয়িনের ইয়া মাদ্দার জন্য টান হলো। তার মানে বলা যেতে পারে যে খাড়া জেরটা হলো এই ইয়া মাদ্দার সমতুল্য। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, মাদ্দে তাবাঈ সর্বাবস্থায় এক আলিফ টেনে পড়তে হয়, এটা মনে রাখতে হবে। মাদ্দে তাবাঈ সর্বদাই এক আলিফ টেনে পড়তে হবে। আর মাদের হরফের উপর ওয়াকফ করলে, মাদের হরফের উপরে ওয়াকফ করলে বা যদি থামা হয় তাহলে এক আলিফ মাদ ঠিক রাখতে হবে, সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এটা আপনারা ভুল করবেন না। আশা করি আজকের এই ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, আজকের যদি এই ভিডিওটি থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।